আসসালামু আলাইকুম। এটা একটা ভ্যান গাড়ির মিটার। এই মিটার সচরাচর নষ্ট হলেও অল্প পদ্মে নষ্ট হয়। মিটার সচরাচর জায়গা পাওয়া যায় না। এই তালাটা নষ্ট হলে অন্য কৌশলে এই তালাটা সেরে দেওয়া যায়। এটা অন্য কৌশলে সেরে দিলে এই যারা ভ্যান চালক, ড্রাইভার, তারা খুব সুন্দরভাবে চালাইতে পারে। এই কৌশলে সেরে দিলে আর সহজে নষ্ট হয় না। ভালো মানের তার লাগিয়ে তারপরে এই মিটারগুলো সেরে দেয়, যাতে দীর্ঘস্থায়ী চলে। ভাইকে বলি যে একটু টাকা বেশি লাগবে, ভাই বলে যে আচ্ছা ঠিক আছে করেন। খুব সুন্দর এটা লাগাই দিলে দীর্ঘস্থায়ীভাবে চলে। এই তালার আর একটা কানেকশন আছে, কানেকশনে লাগাই দিলে এটা দীর্ঘস্থায়ী চলে। তাছাড়া এই অরিজিনাল কোম্পানি যেখানে থাকে ওখানে লাগাই দিলে অল্প কয়েকদিনে ডিস্টার্ব হয়ে যায়। ধন্যবাদ সবাই, এই চ্যানেলরে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।